আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই ৭টি লক্ষণে বুঝবেন মৃত ব্যক্তিটি জান্নাতি। মানুষের শেষ পরিণতি ভালো মন্দ হওয়ার ব্যাপারে শরিয়াত প্রণেতা কিছু নিদর্শন দিয়েছেন। কারো মধ্যে এসব ভালো আলামত পাওয়া গেলে তার উত্তম পরিণতির সুসংবাদ। তবে এসব কিছু মহান আল্লাহর ওপরই ছেড়ে দিতে হবে। উত্তম মৃত্যুর ৭টি আলামত হল, নাম্বার ১, যার সর্বশেষ বাক্য কালিমায় শাহাদাত হবে তার ব্যাপারে হাদিসে উত্তম পরিণতির সুসংবাদ এসেছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যার সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর ১২৯৯। অন্য বর্ণনা এসেছে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি অসুস্থ অবস্থায় বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন কিছু কথা শুনেছি যা এতদিন গোপন রেখেছিলাম। তাকে বলতে শুনেছি, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। যার সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২০৩৪। নম্বর ২, মৃত্যুর সময়ে ললাট ঘর্মাক্ত হওয়া মুমিনের আলামত। আবদুল্লাহ ইবনে বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাউতুল মুমিনি বিআরকিল জাবিন, মুমিন ব্যক্তি ঘর্মাক্ত ললাটের সাথে মৃত্যুবরণ করে থাকে। মৃত্যুর সময়ে ললাট ঘর্মাক্ত হওয়া মুমিনের আলামত। সুনানে নাসাই, হাদিস নম্বর ১৮২৮। নম্বর ৩, জুমার দিনে বা রাতে মারা গেলে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যদি জুমার দিন বা রাতে মারা যায় তবে আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা বা পরীক্ষা থেকে রক্ষা করবেন। তিরমিজি, হাদিস নম্বর ১০৭৪। নম্বর ৪, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি। আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের থেকে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এই জন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভে খুশি হয়, আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। সূরা আলে ইমরান, আয়াত ১৬৯ থেকে ১৭১। মিকদাম ইবনে মাআদি কারীব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহর নিকট ৬টি বৈশিষ্ট্য রয়েছে। তার দেহের রক্তের প্রথম ফোঁটাটি বের হতেই তিনি তাকে ক্ষমা করে দেন এবং জান্নাতে তার ঠিকানা তাকে দেখানো হয়, কবরের আযাব থেকে তাকে রক্ষা করা হয়, কেয়ামতের ভয়ঙ্কর ত্রাস থেকে সে নিরাপদ থাকবে, তাকে ঈমানের চাদর পরানো হবে, আয়াতলোচনা হুরের সাথে তার বিবাহ দেওয়া হবে এবং তার নিকট আত্মীয়দের মধ্য থেকে ৭০ জনের পক্ষে তাকে শাফাআত করার অনুমতি দেওয়া হবে। ইবনে মাজা হাদিস নম্বর ২৭৯৯ এবং তিরমিজি হাদিস নম্বর ১৬৬৩। নম্বর ৫, প্লেগ রোগে মারা গেলে, পেটের পীড়ায় ও পানিতে ডুবে, অগ্নিদগ্ধ হয়ে বা গর্ভ অবস্থায় মারা গেলে শহীদ এবং মুমিনের জন্য তা শুভ লক্ষণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের মধ্যকার কাদেরকে শহীদ বলে গণ্য করো? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় নিহত হয় সেই তো শহীদ। তিনি বললেন, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা অতি অল্প হবে। তখন তারা বললেন, তাহলে তারা কারা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, যে ব্যক্তি জিহাদের ময়দানে নিহত হয় সে শহীদ, যে ব্যক্তি আল্লাহর রাহে গিয়ে মারা যায় সেও শহীদ, যে ব্যক্তি প্লেগে মারা যায় সেও শহীদ, যে ব্যক্তি পেটের অসুখ বা ডায়রিয়া মারা যায় সেও শহীদ। ইবনে মিকসাম বলেন, আমি তোমার পিতার ওপর এই হাদিসের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি যে তিনি আরও বলেছেন, এবং পানিতে ডুবে মারা যায় এমন ব্যক্তিও শহীদ। সহিহ মুসলিম হাদিস নম্বর ১৯১৫। নম্বর ৬, কেউ নিজের অধিকার তথা জীবন, সম্পদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই ইত্যাদির কারণে মারা গেলে শহীদ, আর শহীদ হয়ে মারা যাওয়া শুভ লক্ষণ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি নিজের ধন সম্পদ রক্ষার্থে নিহত হয় সে শহীদ। সহিহ বুখারী হাদিস নম্বর ২৪৮০। কোনো ব্যক্তি অপর ব্যক্তির ধন সম্পদ লুট করতে চাইলে সে তাতে বাধা দিতে গিয়ে তার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে নিহত হলে শহীদ বলে গণ্য হবে। ইবনে মাজা হাদিস নম্বর ২৫৮১। নম্বর ৭, আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দেওয়ার সময় মারা গেলে শহীদ। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একটি দিবস ও একটি রাতের সীমান্ত প্রহরা এক মাস সিয়াম পালন এবং ইবাদতের রাত জাগার চাইতে উত্তম। আর যদি এই অবস্থায় তার মৃত্যু ঘটে, তাতে তার এই আমলের সওয়াব জারি থাকবে, তার শহীদ অবস্থায় রিজিক অব্যাহত রাখা হবে এবং সে ব্যক্তি ফিতনাসমূহ থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম হাদিস নম্বর ১৯১৩। ফুদালা ইবনে ওবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মৃত ব্যক্তির মৃত্যুর সাথে তার আমলের পরিসমাপ্তি হয়, কিন্তু যে ব্যক্তি আল্লাহর পথে পাহারাদানরত অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার আমল বৃদ্ধি করতে থাকেন এবং তাকে কবরের ফিতনা থেকে নিরাপদ রাখবেন। তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে প্রকৃত মুজাহিদ তো সেই যে স্বীয় নফসের বিরুদ্ধে জিহাদ করে। তিরমিযী, হাদীস নম্বর ১৬২১। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে শহীদি মৃত্যু দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।